সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি সামনে পাঁচটি গাভী বাছুর। আর শুরুতে দেখছিলাম আমরা বাছুরগুলো এবং সেই সাথে পিছনে গাভীগুলো। তো আমরা এই গাই বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আর আজ ৪ জুলাই ২০২৪ বৃহস্পতিবার। আর এগুলো সবগুলো কালেকশন আমাদের বেলাল ভাই। আসসালামু আলাইকুম বেলাল ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আজকে আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা? পাঁচটা গাভী পাঁচটা বাছুর?
আজকে 5টা গাড়ি 5টা আছে ভাই,
পাঁচটা গাভী পাঁচটা বাছুরের একটা প্যাকেজ।
একটা প্যাকেট।
আচ্ছা, এখন বলেন পাঁচটার মধ্যে ষাঁড় কয়টা, বকনা কয়টা?
পাঁচটার মধ্যে ষাঁড় হলো দুইটা, বকনা হলো তিনটা।
ষাঁড় দুইটা, বকনা হচ্ছে তিনটা, টোটাল পাঁচটা।
জি, টোটাল হলো 5।
আচ্ছা, সবগুলো ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন, আমাদের দেখান, একটা করে দেখান।
একটা করে দেখাবো না,
প্রথম গাভী এই যে দুধ খাচ্ছে, এটা প্রথম বাচ্চা।
এটা হলো প্রথম বাচ্চা ভাই।
বাচ্চাটাকে দেখেন আগে সুন্দর করে, ছাড়েন, হ্যাঁ সরাই নিয়ে আসেন, সরাই নিয়ে আসেন।
এই বাচ্চাটা দেখেন ভাই, বাচ্চা হেভি বাচ্চা ভাই।
হ্যাঁ, বাচ্চাটা হচ্ছে এটা বাচ্চা, এই যে দেখি, হ্যাঁ বাচ্চাটা এইটা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, শাহিওয়াল।
এই যে বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা ভাই, সাইওয়াল বাচ্চা। এই যে নাভি ঝুলানো দেখেন। জি,
আনুমানিক বাচ্চাটার বয়স 1 মাস হবে।
এই 1 মাস হবে ভাই। জি,
আচ্ছা, বাচ্চাটা ঘুরাই দেন তো, ঘুরাই দেন তো, ঘুরাই দেন। আচ্ছা, হ্যাঁ এই যে এইটা বাচ্চাটা।
এই যে এইটা হলো, এই হলো বাচ্চা,
আচ্ছা, এখন আমরা গাভীটা দেখি। এই 2 নম্বর গাভীটাকে সরাই দেন, প্রথম নম্বর গাভীটা দেখি। আচ্ছা, এটা গাভীটা, গাভীটা কয় দাঁতের?
এটা হলো গাভিটা ভাই। গাভিটা আপনার নতুন জোয়ান ভাই, 6 দাঁতে তো খিল পড়ছে, নতুন জোয়ান।
হ্যাঁ, নতুন জোয়ান।
জি, গাভিটা দেখেন ভাই, শিং মাথা সবকিছু ওকে আছে, গরু লাল কালার, বডি হলো ডবল ভাই।
হ্যাঁ, শিং মাথা সব কিছু ঠিকঠাক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল ওলান, দুধে ভালো আছে।
আর এই যে ওলানটা দেখেন, এই বিশাল ওলান, গাভিটা দুধও ভালো আছে ভাই। জি,
তাহলে এটা গাভীটা কয় দাঁতের বললেন?
এটা ভাই 6 দাঁতের পর খিল পড়ছে ভাই, নতুন জোয়ান গরু, নতুন জোয়ান।
নতুন জোয়ান। আচ্ছা, তাহলে আমরা এটাকে নতুন জোয়ান ধরবো।
জি জি, নতুন জোয়ান।
সিরিয়ালে প্রথম নাম্বার।
এটা হলো প্রথম নাম্বার।
তাহলে দুধ বললেন কতটুকু?
দুধ আপনার এই যে দেখেন ওলানটা দেখেন ভাই, যে 1.5 কেজির বেশি আছে, কিন্তু 1.5 লিটার ধরে নিবো আমরা।
হ্যাঁ, 1.5 কেজি বেশি, 1.5 কেজি ধরবো।
জি,
আচ্ছা, চলেন 2 নাম্বারটা দেখি। আচ্ছা, 1 নাম্বারটা সরে দেন, গরুগুলো একটু চাপা চাপা হয়ে গেছে আজকে।
গরুটা একটু চাপা চাপি হয়েছে।
হ্যাঁ, 2 নাম্বার বাচ্চা কোনটা?
এই 2 নাম্বারে বাচ্চা,
2 নাম্বার বাচ্চাটা এটা বাচ্চা, বকনা বাচ্চা।
2 নাম্বারের বাচ্চা হলো এটা ভাই। এটা হলো বকনা বাচ্চা, কিন্তু বাচ্চার দেখেন বাচ্চার কোয়ালিটি ভাই, লম্বা,
হ্যাঁ, লম্বা, কোয়ালিটি সুন্দর আছে।
কোয়ালিটি সুন্দর আছে।
হ্যাঁ
আর এই যে আপনি দেখেন উঁচা লম্বা আছে বাচ্চাটা, বুঝছেন?
হ্যাঁ, কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ, ক্রসের পার্সেন্টেজ আছে, ক্রস শাহিওয়ালের দিকে আর কি।
সাইওয়াল তো পার্সেন্ট আছে, ক্রসের পার্সেন্ট আছে সাইওয়াল।
এটা হচ্ছে 2 নাম্বার বাচ্চাটা।
এটা গাভিটা দেখেন, গাভিটা ভাই হেভি গাভি নিছি।
গাভীটা দেখি, গাভীটা। হুম, হ্যাঁ
এই যে গাভিটা একটু দেখান দর্শককে, বয়সটা খুব কাঁচা ভাই, বয়সটা কাঁচা বলতে কি 4 দাঁত, 4 দাঁত রানিং 4 দাঁত, এই যে দাঁত দেখা দিচ্ছি আমি কিন্তু যা বলবো তাই হবে।
হ্যাঁ, বয়সটা কাঁচা, 4 দাঁত, মানে রানিং 4 দাঁত তো, দাঁত দেখাই দিতে পারবেন তো? দেখি। হ্যাঁ হ্যাঁ, আর না ঠিক আছে।
এই দেখেন 4 দাঁত এখনো সমান হয়নি, কিন্তু 4 দাঁত রানিং 4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত, 4 দাঁত।
আর গাভিটা একটু দেখেন ভাই, উঁচা লম্বা আর বডি আর ফিগার, জি সব কিছু ওকে আছে।
হ্যাঁ, ফিগার টিগার সব কিছু ঠিকঠাক আছে। আচ্ছা, সরা দেন। এটা হচ্ছে 2 নাম্বার গাভীটা।
এটা হলো 2 নম্বর গাভি।
আচ্ছা, এই গাভীটা দুধ কতটুকু হবে বলেন তো?
এই গাভিটা দুধ হবে আপনার 1.5 লিটার ভাই,
1.5 লিটারের মতো দুধ হতে পারে।
1.5 লিটার হতে পারে।
আচ্ছা, 2 নাম্বার গাভীটা দেখলাম।
2 নম্বর দেখছেন,
আচ্ছা চলেন, হ্যাঁ 3 নাম্বার গাভীটা।
এই 3 গাভীর বাচ্চা দেখেন,
৩ নাম্বার গাভীটা এটা,
এই বাচ্চাটা নিয়ে 3 নম্বরের গাভীর বাচ্চা দেখেন ভাই,
বাচ্চাটা এটা ষাঁড় বাচ্চা, একেবারে ধবধবে সাদা।
বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা ভাই। এই দেখেন ধবধবে সাদা, কিন্তু এই কালার আসবে ভাই, লাল কালার আসবে।
হ্যাঁ, লাল গায়ে আসবে।
হ্যাঁ, কিন্তু বাচ্চা সাইওয়াল, একটু নাভি ছিল আছে ভাই।
হ্যাঁ, বাচ্চাটা বয়স মানে কম হবে না?
বয়স একটু বাচ্চাটা বয়স কম ভাই।
বয়স কম হবে।
জি,
আচ্ছা, আমরা এখন গাভীটা দেখি। গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার নতুন জোয়ান ভাই।
নতুন জোয়ান গাভী।
গাভীটা হলো নতুন জোয়ান, কিন্তু গাভীটা উঁচা লম্বা ভাই।
হ্যাঁ, সরে দেন, ওপাশ সরে দেন।
দেখেন গাভীটার ফিগার দেখেন, তোলা দেখেন, আর বডি দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, চামচুচা ঢেলা ঢেলা।
এই যে গাভীর বডি, এই চামচা একদম ঢিলঢালা ভাই, মাংস লাগা আছে, আরো মাংস লাগবে, এটা অনেক মাংস লাগবে ভাই।
হ্যাঁ, আরও মাংস লাগবে।
জি ভাই, এটা হলো 3 নাম্বার গাভী।
এটা হচ্ছে ৩ নাম্বার গাভীটা। ৩ নাম্বার গাভী। এটা দুধ কতটুকু হবে বলেন তো?
এটা আপনার 1.5 লিটার একটু কম হবে ভাই, কিছুটা একটু কম হতে পারে।
এটা ১.৫ লিটার থেকে কিছুটা একটু কম হতে পারে। এটা হচ্ছে ৩ নাম্বার গাভীটা।
এটা হলো 3 নাম্বার গাভী।
আচ্ছা, সরা দেন। হ্যাঁ, আর এটা ৪ নাম্বার গাভী।
এটা হলো 4 নাম্বার গাভী।
বাচ্চাটা
4 নাম্বার গাভীর বাচ্চা এই,
এটা বাচ্চা
এইটা বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। এটা ৪ নাম্বার গাভী, বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা।
4 নাম্বার গাভীর বাচ্চাটা দেখেন ভাই, বকনা বাচ্চা।
আনুমানিক বয়স
আনুমানিক বয়স আপনার এই 25-26 দিন হবে।
২৫-২৬ দিন হবে।
জি,
আচ্ছা, আমরা এখন গাভীটা দেখি। গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার নতুন জোয়ান ভাই।
নতুন জোয়ান গাভী।
গাভীটা নতুন জোয়ান। এই যে গাভী দেখেন, গাভীর চামচুচা ঢিল ঢালা, রঙও ভালো আছে, আর বডি কিন্তু ডবল বডি নিচে ভাই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
আর এই পাচা দেখেন, পাচা তোলা দেখেন, এই যে ওষার আছে ভাই।
হ্যাঁ, ওষার আছে।
যে গাভীর পাচা ওষার, ওই গাভীর মাংস লাগার জায়গাও থাকে, আবার মাংস লাগালেও গোটা দেখতেও ভালো দেখা ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখতে ভালো যায়।
জি,
আচ্ছা, এটা দুধ কতটুকু হতে পারে বলেন তো?
এটা আপনার 1.5 লিটার আসবে ভাই, 1.5 লিটার।
কয় কেজি? ১.৫ লিটার আসবে দুধ।
জি,
আচ্ছা, এটা হচ্ছে ৪ নাম্বার গাভীটা।
এটা হলো 4 নাম্বার গাভী, নতুন জোয়ান,
আর বয়স বললেন নতুন জোয়ান, আর দুধ ১.৫ লিটার মতো হতে পারে।
1.5 লিটার হতে পারে।
আচ্ছা, সর্বশেষ ৫ নাম্বার গাভীটা হচ্ছে এটা।
সর্বশেষ 5 নাম্বার গাভীটা ভাই, 5 নাম্বার গাভীর এই বাচ্চা।
বাচ্চাটাকে দেখেন আগে। এই যে বাচ্চাটা, বাচ্চাটা বকনা বাচ্চা,
জি ভাই, বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, ৫ নাম্বার গাভী, মোটামুটি সুস্থ সবল।
এই যে সুস্থ সবল, আর দেখেন চঞ্চল দেখছেন ভাই, বাচ্চার কোয়ালিটি ভালো, নাভি ঝুলা কিন্তু ভাই, সাইওয়াল দেখেন, সাইওয়াল বাচ্চা, নাভি ঝুলানো আছে।
হ্যাঁ হ্যাঁ, নাভি ঝোলানো আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এটা গাভীটা?
এটা হলো গাভীটা। গাভীটা দেখেন ভাই, গাভীটার রঙে আচরঙ্গে, আর এই যে আপনি দেখেন বডি,
হ্যাঁ, হুম হুম,
বডিটা দেখছেন ভাই, এই পাশে দেখেন, ওটা ভালো দেখেন, ওটা উঁচা লম্বা বডি সব যদি ওকে ভাই, সব কিছু ঠিকঠাক আছে।
না ঠিক আছে। হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে। এটা ৫ নাম্বার, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
এটা হলো 5 নাম্বার, সর্ব নিখুঁত মানে ভাই।
সরা দেন, ওপর সরা দেন।
এই দেখেন,
আচ্ছা, এটা দুধ কতটুকু পাবে বলেন তো?
এটা 1.5 লিটার হবে ভাই।
এটা ১.৫ লিটার মতো দুধ হতে পারে,
এই গাভীটা কিন্তু মাংস বেশি আছে ভাই।
মাংস বেশি আছে।
জি, এটা হলো 5 নাম্বার।
এটা হচ্ছে ৫ নাম্বার গাভীটা। আচ্ছা, সরে দেন, একটা করে সরে দেন। এটা ৫ নাম্বার গাভী।
এটা হলো 5 নাম্বার গাভী।
হুম, সেই সাথে সবগুলো বাচ্চা দিয়ে দেন, বকনা বাচ্চা।
জি, 4 নাম্বার বাচ্চা।
৪ নাম্বার গাভী, বকনা বাচ্চা। আচ্ছা, ৩ নাম্বার গাভী,
3 নাম্বার গাভী, 3 নাম্বার বাচ্চা।
আর এই 3 নাম্বার ষাঁড় বাচ্চা।
এটা হলো ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সরে দেন, ওপাশে সরে দেন।
হ্যাঁ,
আচ্ছা, 2 নাম্বার গাভী, আর 2 নাম্বার বাচ্চাটা হচ্ছে এই যে এটা বাচ্চা, বকনা বাচ্চা।
এইটা হলো বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা, এখন প্রথম নাম্বার গাভী,
এই প্রথম নাম্বার গাবে, এই প্রথম বাচ্চা এটা।
প্রথম নাম্বার বাচ্চা হচ্ছে এটা ষাঁড় বাচ্চা।
জি ভাই, এই যে বাচ্চা।
আচ্ছা আচ্ছা বেলাল ভাই, তাহলে আমরা পাইলাম 5টা গাভী 5টা বাছুর, যার মধ্যে 2টা ষাঁড় 3টা বকনা দিয়ে একটা প্যাকেজ।
আজকে তিনটা বকনা। আজকে তো আমি পেকে দিচ্ছি ভাই তিনটা বকনা দুটা ষাঁড়, এ মিলে পাঁচটা বাচ্চা পাঁচটা গাভী, এই নিয়ে একটা প্যাকেজ ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ। কত রেট আজকে প্যাকেজের?
আজকের যে দিছি ভাই, কিন্তু গাভীগুলার উঁচা লম্বা বডি সব কিছু ওকে আছে, চার দাঁতেরও গাভী আছে, কিন্তু এগুলা গাভীর মাংস লাগারও জায়গা অনেক আছে, বাচ্চার কোয়ালিটি ভালো, যার কারণে আজকের প্যাকেজ ভাই 65,500।
হ্যাঁ হুম হুম 65,500।
জি
তাহলে আজকে 65,500 টাকা লটে 5টা গাভী 5টা বাছুর, 3টা বকনা আর 2টা ষাঁড়।
500। হ্যাঁ জি,
রেট বললেন কত?
65,500 ভাই।
65,500। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
01760 586 374।
01760 586 374। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।